আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি দেশি মুরগি রান্না করব। সবাই রান্না করতে পারে, আমি যেরকম করে রান্না করি এটাই শুধু আপনাদের মাঝে তুলে ধরতেছি। আমি এখানে দেখেন চুলাতে কড়াই দিয়ে পেঁয়াজ দিয়েছি। আমি পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা। এটা আমি 2 মিনিটের মতন ভালোভাবে ভেজে নেব। মশলাটা যাতে পোড়া না যায় এই জন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। তেজপাতা, দারচিনি, লবণ, হলুদ, জিরের গুঁড়া, সবগুলো মশলা এখন আমি ভালোভাবে মিক্সড করে নেব। এখন আমি এখানে দিয়ে দেব গরম মশলা। মশলাটা আমি ভালোভাবে এখন কষে নেব। এখন আমি দিয়ে দেব মুরগির মাংসটা। দেখেন মুরগির মাংসটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা আমি দিয়ে দিলাম। মশলাটা মাংসটার সাথে মিক্সড করব। এখন আমি দিয়ে দিলাম মরিচ বাটা। এটা শুকনো মরিচ বাটা, তাই আমি পরে দিয়ে দিলাম। দেখেন মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আলুর নতুন আলুর সিজন, তাই আমি এখানে নতুন আলু দেব। দেখেন এইভাবে আলু দিয়ে মুরগি রান্না করলে খেতে অনেক মজা লাগে। এখন আলুটা দিয়ে আমি মাংসটা ভালোভাবে আরও কষে নেব। আলুটা আর মাংসটা আরও ভালোভাবে একটু সেদ্ধ হওয়ার জন্য আমি পানি দিলাম। দেখেন এই পানিতে আমি ভালোভাবে এটা মাংসটা আলুটা সেদ্ধ হয়ে যাবে। আমি এখন এটা 5 মিনিটের জন্য ঢেকে দেব।
আমি 5 মিনিট পর ঢাকনাটা উঠালাম। দেখেন মাংস আর আলুটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দেব। তো এটা আমি আরও 5 মিনিট জাল করে নেব। এখন আমি ভাজা জিরার গুঁড়ে দিলাম। আমার তরকারিটা এখন হয়ে গেছে। আজকে রেসিপি এখানে শেষ, দেখাবো অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, খোদা হাফেজ।